Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা জিকেগুলো প্র্যাকটিস করছিলাম, তো আমাদের একশো চল্লিশ পর্যন্ত স্ট্যাটিক জিকে প্র্যাকটিস করা হয়েছিল, আজকে একশো একচল্লিশ থেকে করব। তো আজকের প্রথম কোশ্চিন দেখো, এমানি শঙ্কর শাস্ত্রী কোন বাদ্যযন্ত্রে যোগাযোগ মাইক্রোফোন ব্যবহারকারী প্রথম কর্ণাটক সঙ্গীতজ্ঞের একজন ছিলেন? তো এখানে বলা হচ্ছে কোন বাদ্যযন্ত্রে, তো অ্যান্সার হচ্ছে অপশান ডি, বীণা। বীণা ভারতের প্রাচীন তারযন্ত্র যা শাস্ত্রীয় সঙ্গীতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশিষ্ট বীণা বাদকদের মধ্যে রয়েছেন চিত্তিবাবু, এস বালাচন্দর, জয়ন্তী কুমারেশ, গায়ত্রী গিরিশ এবং রাজেশ্বরী পদ্মনাভন। একটি নতুন ক্রিকেট বলের ওজন ন্যূনতম একশো পঞ্চান্ন দশমিক নয় গ্রাম এবং সর্বাধিক কত গ্রাম হতে পারে? মানে মিনিমামটা বলা হয়েছে একশো পঞ্চান্ন দশমিক নয় গ্রাম, তো সব থেকে বেশিটা কত হতে পারে? তো সব থেকে বেশি হচ্ছে একশো তেষট্টি গ্রাম, এর থেকে বেশি হবে না। ক্রিকেট বল শক্ত ও গোলাকার, যার কেন্দ্র কর্ক দিয়ে তৈরি এবং তার সুতোয় মোড়ানো থাকে। বাইরের অংশ চামড়া দিয়ে আবৃত ও সেলাই করা। ব্যাটের দৈর্ঘ্য সর্বাধিক আটত্রিশ ইঞ্চি, প্রস্থ সর্বাধিক চার দশমিক দুই পাঁচ ইঞ্চি। এখানে সেমিগুলোর এখানে রয়েছে পাশে ছিয়ানব্বই দশমিক পাঁচ আর দশ দশমিক আট। পিচের দৈর্ঘ্য বাইশ গজ হয়, কুড়ি দশমিক এক দুই মিটার, প্রস্থ দশ ফুট হয়, ঠিক আছে, পিচের প্রস্থ এটা দশ ফুট তিন দশমিক শূন্য পাঁচ মিটার। রে ও বুড়ি বুট উৎসব প্রধানত ভারতের কোন স্থানে পালিত হয়? তো রে ও বুড়ি বুট মানে এই উৎসবটা অরুণাচল প্রদেশে পালিত হয়, অপশন এ অরুণাচল প্রদেশ। রে উৎসব ইডু মিসমি উপজাতির অন্যতম প্রধান উৎসব, যা প্রতি বছর এক ও দুই ফেব্রুয়ারি পালিত হয়। বুড়িবুট উৎসব নাইসি উপজাতি পালন করে, যেখানে সমাজের লোকজন একত্রিত হয়ে ঐতিহ্যবাহী নৃত্য, সঙ্গীত ও আচার অনুষ্ঠান পালন করে। অরুণাচল প্রদেশের অন্যান্য উৎসব তরগা, ময়কা, তারপরে মপিন, নকুম ইত্যাদি। দু হাজার এক সালে কোন তিন বিজ্ঞানী বোস আইনস্টাইন কন্ডেনসেশন অর্জনের জন্য পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার? আচ্ছা, এটা কোশ্চিনটা মিস্টেক হয়েছে না?
এখানে কত সাল হতো, এখানে অফ মানে অ্যান্সার দেওয়া আছে দু হাজার এক সাল, ঠিক আছে। চলো আমরা ডিটেলসটা পড়ে নিই, তাহলে কোশ্চেনটা ক্লিয়ার হয়ে যাবে আমাদের। এরিক এ কর্নেল, উলফগ্যাং কোটারলে কেটারলে এবং কার্ল ই উইমান দু হাজার এক সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার পান, কারণ তারা প্রথমবার বোস আইনস্টাইন কনডেনসেট তৈরি করেন। এই আবিষ্কারটি সত্যেন্দ্রনাথ বসু ও আলবার্ট আইনস্টাইন কর্তৃক উনিশশো কুড়ি এর দশকে প্রস্তাবিত তত্ত্বকে বাস্তব রূপ দেয়। এটি কোয়ান্টাম পদার্থবিদ্যার এক যুগান্তকারী অবদান, যা কোয়ান্টাম কম্পিউটিং, নিখুঁত পরিমাপ প্রযুক্তি এবং মৌলিক পদার্থবিদ্যা গবেষণায় নতুন দিক উন্মোচন করেছে। দু হাজার ষোলো সালে পণ্ডিত বিরজু মহারাজ কোন চলচ্চিত্রের জন্য ফিল্মফেয়ার সেরা কোরিওগ্রাফির পুরস্কার পান? তো এখানে অ্যান্সার হচ্ছে বাজিরাও মস্তানি, অপশন বি। পণ্ডিত বিরজু মহারাজ ছিলেন লখনৌ ঘরানার, মানে কালকা বিন্দাদিন ঘরানা বিশিষ্ট কথক নৃত্যশিল্পী, সঙ্গীতজ্ঞ, গায়ক। তিনি মোহে রং দো লাল বাজিরাও মস্তানি গানের জন্য দু হাজার ষোলো সালে ফিল্মফেয়ার পুরস্কার পান এবং দু হাজার বারো সালে বিশ্বরূপম ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। নৃত্যের পাশাপাশি তিনি ঠুমরি গাওয়ার ক্ষেত্রেও বিখ্যাত ছিলেন। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে আসামে সাত্রিয়া নৃত্য নৃত্য প্রবর্তন করেছিলেন? তো অ্যান্সার হচ্ছে শ্রীমন্ত শঙ্কর দেব। তিনি আসামের একটি ধ্রুপদী নৃত্যরূপ সাত্রিয়া প্রবর্তনে কৃতিত্ব অর্জন করেছেন। তিনি সত্রা নামে আশ্রম বা মঠ প্রতিষ্ঠা করেছিলেন, যা পরবর্তীকালে শিল্প, সংস্কৃতি ও শিক্ষার কেন্দ্রস্থল হয়ে ওঠে এবং সেখানেই সাত্রিয়া নৃত্যের বিকাশ ঘটে। এই নৃত্যরূপটি ভক্তিমূলক প্রকৃতির এবং বৈষ্ণব মঠসমূহের উৎপত্তি ঘটেছে। ভারতের কোন ফুটবল ক্লাবের ইতিহাস সবচেয়ে প্রাচীন? তো সারদা এফসি এর ইতিহাস হচ্ছে সবচেয়ে প্রাচীন। সারদা এফসি ছিল ভারতের প্রাচীনতম ফুটবল ক্লাব। যদিও ক্যালকাটা এফসি আঠারোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত প্রথম ফুটবল ক্লাব ছিল। সেই সময়ের অন্যান্য প্রাচীন ক্লাবগুলির মধ্যে ছিল ডালহাউসি ক্লাব, ট্রেডার্স ক্লাব এবং নেভাল ভলেন্টিয়ার্স ক্লাব। পরে আঠারোশো উননব্বই সালে ভারতের প্রাচীনতম বিদ্যমান দল মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব প্রতিষ্ঠিত হয়, যার নাম ছিল প্রথমে মোহনবাগান স্পোর্টিং ক্লাব। ভারতের খো খো লিগ টুর্নামেন্ট ইভেন্টটির নাম কি? তো ভারতের খো খো লিগ টুর্নামেন্টের ইভেন্টের নামটি হচ্ছে আনলিমিটেড, সরি আনলিমিটেড হবে না, এটা আলটিমেট হবে, ঠিক আছে, এটা আলটিমেট খো খো, অপশন বি।
এটি ভারতের একটি ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক খো খো লিগ, যা Kho Kho Federation of India দ্বারা আয়োজিত এবং দু হাজার বাইশ সালে শুরু হয়। প্রথম মৌসুমেই প্রায় ছয় দশমিক চার কোটি দর্শক আকৃষ্ট হয়, যার মধ্যে চার দশমিক এক কোটি ভারতীয় দর্শক ছিলেন। এর ফলে আলটিমেট খো খো ভারতের তৃতীয় সর্বাধিক দেখা নন ক্রিকেট ক্রীড়া প্রতিযোগিতা হয়ে ওঠে, প্রো কাবাডি লিগ এবং ইন্ডিয়ান সুপার লিগের পরেই। কোন মহিলা সংগঠনটি উনিশশো সতেরো সালে সরোজিনী নাইডু প্রতিষ্ঠা করেছিলেন? তো সরোজিনী নাইডু প্রতিষ্ঠা করেছিলেন Women's India Association, option A. Women's India Association W I A উনিশশো সতেরো সালে আদরে মাদ্রাজে প্রতিষ্ঠিত হয়েছিল অ্যানি বেসান্ত, মার্গারেট কাজিন্স এবং জিনা রাজা দাসার দ্বারা। অ্যানি বেসান্ত ছিলেন এর প্রথম সভাপতি, যিনি নারীদের ক্ষমতায়ন ও সামাজিক সংস্কারের জন্য কাজ করেছিলেন। এই সংগঠনটি স্ত্রী ধর্ম নামে একটি সাময়িকী প্রকাশ করত, যেখানে নারীর অধিকার ও কল্যাণ সম্পর্কিত বিষয়গুলি আলোচিত হতো। মুথু স্বামী দীক্ষিতা নিচের কোন সঙ্গীত ধারার সঙ্গে যুক্ত ছিলেন? তো মুথু স্বামী দীক্ষিতা ইনি কর্ণাটক সঙ্গীতের সঙ্গে যুক্ত ছিলেন, অপশন এ, কর্ণাটক সঙ্গীত। সন্ত ত্যাগরাজা, মুথুস্বামী দীক্ষিতা এবং শ্যামা শাস্ত্রী এই তিনজনকে কর্ণাটক সঙ্গীতের ত্রয়ী রত্ন বা ট্রিনিটি বলা হয়। তারা প্রত্যেক নিজস্ব প্রত্যেকে নিজস্ব ধারা ও শৈলী প্রবর্তন করেছিলেন, বিশেষ করে রাগ ও তাল ব্যবস্থায়। মুথুস্বামী দীক্ষিতার প্রধানত সংস্কৃত ভাষায় রচনা করতেন, অন্যদিকে ত্যাগরাজা ও শ্যামাশাস্ত্রী তেলুগু ভাষা ব্যবহার করতেন। তাদের উল্লেখযোগ্য রচনাগুলি হলো ত্যাগরাজার পঞ্চরত্ন কৃতি, দীক্ষিতার নবগ্রহ কৃতি আর শ্যামা শাস্ত্রী স্বরাজ তীস। আসামের সবচেয়ে আকর্ষণীয় অন্যান্য উৎসব কোনটি যেখানে বিনিময় পদ্ধতি জীবন্ত হয়ে ওঠে? তো অ্যান্সার হচ্ছে জুনবিল মেলা, অপশন সি। তো জুনবিল মেলা অনুষ্ঠিত হয় মাঘ বিহুর কয়েকদিন পর দায়াং বেলগুড়ি, মরিগাঁও জেলা, আসামে। এটির নামকরণ হয়েছে জুনবিল হ্রদের নাম অনুসারে। এই উৎসবে সমবায় মাছ ধরা অনুষ্ঠিত হয় এবং এটি তিওয়া সম্প্রদায় দ্বারা আয়োজিত হয়। তিওয়া, কার্বি, খাসি, জয়ন্তিয়া প্রভৃতি সম্প্রদায়ের মানুষ এতে অংশগ্রহণ করে। এই উৎসবটি গোভা রাজ্যের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়।
আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের নিয়ম অনুযায়ী খেলোয়াড় দলকে ম্যাচ জিততে হলে কোন অবস্থার পরপর দুটি পয়েন্ট জিততে হয়? তো অ্যান্সার হচ্ছে ডিউস। ডিউসের পরপর দুটি পয়েন্ট জিততে হয়। টেনিসে যখন স্কোর চল্লিশ চল্লিশ তখন সেটিকে ডিউস বলা হয়। ডিউস অবস্থার পর খেলোয়াড়কে টানা দুটি পয়েন্ট জিততে হয় গেম জয়ের জন্য। প্রথম পয়েন্টটি বলা হয় অ্যাডভান্টেজ। যদি অ্যাডভান্টেজ থাকা খেলোয়াড় পরের পয়েন্টও জেতে তবে সে গেম জেতে, অন্যথায় স্কোর ফের ডিউসে ফিরে আসে। এই নিয়মে নিশ্চিত করা হয় যে খেলোয়াড়কে দুটি পয়েন্টে এগিয়ে থাকতেই হবে গেম জেতার জন্য। সাধারণ টেনিস শব্দগুলির মধ্যে রয়েছে এস, অ্যাডভান্টেজ, ফল্ট, ব্যাকহ্যান্ড ইত্যাদি। ভারতের সাত্রিয়া নৃত্যরূপের প্রবর্তক কে ছিলেন? এটা তো আমরা দেখলাম, শঙ্করদেব। পদ্মভূষণ পুরস্কার প্রাপ্ত লালগুড়ি গোপাল জয়রামন কোন সঙ্গীত ধারার সঙ্গে যুক্ত ছিলেন? তো ইনি কর্ণাটক সঙ্গীতের সঙ্গে যুক্ত ছিলেন। লালগুড়ি গোপাল জয়রামন ছিলেন একজন বিখ্যাত ভারতীয় বেহালা বাদক, গায়ক এবং সুরকার। তিনি এম এস গোপাল কৃষ্ণন ও টি এন কৃষ্ণনের সঙ্গে কর্ণাটক সঙ্গীতের বেহালা ত্রয়ীর সদস্য হিসেবে পরিচিত। ভারত সরকার তাকে দু হাজার এক সালে পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত করে। চেন্নাইয়ের কোন নৃত্যশিল্পী প্রতিষ্ঠা করেছিলেন কলাক্ষেত্র ইনস্টিটিউট, যা অভিনয়ন অভিনয় শিল্পে প্রচারে নিবেদিত? তো এখানে অ্যান্সার হচ্ছে রুক্মিণী দেবী অরুন্ডেল। তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা যিনি রাজ্যসভায় মনোনীত হয়েছিলেন। তিনি উনিশশো ছত্রিশ সালে কলাক্ষেত্র প্রতিষ্ঠা করেন, যার অর্থ শিল্পের পবিত্র স্থান। এই প্রতিষ্ঠানটির উদ্দেশ্য ছিল ভারতীয় দর্শন ও মূল্যবোধকে ধ্রুপদী শিল্প শিক্ষার মাধ্যমে প্রকাশ করা। হর্নবিল উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? তো হর্নবিল উৎসব নাগাল্যান্ডের একটি উৎসব। হর্নবিল উৎসব বা ফেস্টিভ্যাল অফ ফেস্টিভ্যালস, এই হর্নবিল উৎসবকে ফেস্টিভ্যালস অফ ফেস্টিভ্যালস বলা হয়। প্রতি বছর একে ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত কোহিমা, নাগাল্যান্ডে অনুষ্ঠিত হয়। এই উৎসবটি নাগাল্যান্ডের সকল উপজাতির সংস্কৃতিকে উপস্থাপন করে। এটি রাজ্যের পর্যটন বিভাগ ও শিল্প সংস্কৃতি বিভাগ দ্বারা আয়োজিত হয়। প্রথমবার দু হাজার সালে এই উৎসব উদযাপিত হয়। উৎসবটির নাম হর্নবিল পাখির নাম অনুসারে রাখা হয়েছে। মহিলা হকি খেলোয়াড় সবিতা পুনিয়া ভারতের কোন রাজ্যের বাসিন্দা? তো ইনি সবিতা পুনিয়া হরিয়ানার বাসিন্দা। সবিতা পুনিয়া জনপ্রিয়ভাবে the Great Wall of India নামে পরিচিত। তিনি দু হাজার আঠারো সালে অর্জুনা পুরস্কারে পান হকিতে তার অসাধারণ অবদানের জন্য। আর এই অন্যান্য বিশিষ্ট ভারতীয় মহিলা হকি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন বনশ্রী সোলাঙ্কি, বিচু দেবী খাবিরাম খারিবাম, মাধুরী কিন্ডো, উদিতা, ইশিকা চৌধুরী, নিক্কি প্রধান, রূপনী কুমারী, তার প্রীতি ও অক্ষতা আবাসও ঢেকালে। শেষবার ভারতের মাটিতে এশিয়ান গেমস কবে অনুষ্ঠিত হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে উনিশশো বিরাশি, প্রথমবার হয়েছিল উনিশশো একান্ন।
এশিয়ান গেমস বা এশিয়াড একটি আন্তঃমহাদেশীয় বহু বহু ক্রীড়া প্রতিযোগিতা, যা প্রতি চার বছর অন্তর এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে অনুষ্ঠিত হয়। প্রথম আসর উনিশশো একান্ন সালে নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। উনিশশো একান্ন থেকে উনিশশো আটাত্তর পর্যন্ত এটি এশিয়ান গেমস ফেডারেশন দ্বারা পরিচালিত হতো। এবার উনিশ এরপর উনিশশো বিরাশি সাল থেকে এটি অলিম্পিক কাউন্সিল অফ এশিয়ার অধীনে আয়োজিত হচ্ছে। সাত্রিয়া নৃত্যশিল্পী ওগুলি জেরাং কোন রাজ্যের বাসিন্দা? তো অলি জেরাং, সাত্রিয়া নৃত্যশিল্পী ওলি অলি জেরাং ইনি অরুণাচল প্রদেশের বাসিন্দা। সাত্রিয়া নৃত্য পঞ্চদশ শতকে আসামের বৈষ্ণব সাধক মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব প্রবর্তন করেন। এটি দু হাজার কুড়ি সালে সঙ্গীত নাটক একাডেমি কর্তৃক ধ্রুপদী নৃত্যরূপ হিসেবে স্বীকৃতি পায়। প্রসিদ্ধ সাত্রিয়া নৃত্যশিল্পীদের মধ্যে রয়েছেন যতীন গোস্বামী, ইন্দিরা পিপি বোরা, ঘনকান্ত বরা, সরদি সাইকিয়া, পুষ্পা ভূঁইয়া, মানিক বরবায়ান, ভাবানন্দ বরবায়ান, মনিরাম দত্ত এবং ডক্টর ভূপেন হাজারিকা। বহাগ বিহু, যাকে বলা হয় ড্যাশ বিহু, এটি আনন্দ উৎসবের মাধ্যমে অসমের নববর্ষ ও বসন্তের আগমনকে স্বাগত জানায়। তো বহাগ বিহুটাকে রঙ্গালী বিহু বলা হয়, অপশন ডি। বহাগ বিহু, যাকে রঙ্গালী বিহু বা বসন্ত উৎসব নামেও ডাকা হয়, এপ্রিলের মাঝামাঝি সময়ে উদযাপিত হয়। এটি আনন্দ, উল্লাস, ভোজ, নাচ এবং গানে পরিপূর্ণ একটি উৎসব, যা অসমিয়া নববর্ষ ও ফসল তোলার মৌসুমের সূচনা নির্দেশ করে। অসমে আরও কিছু উৎসব পালিত হয়, যেমন বৈশাগু, আলিয়াই লিগাং, বাইখো, বাহাগীয় বিশু, জনবিল মেলা, তারপরে হচ্ছে অম্বুবাচী মেলা এবং হর্নি গাবরা। তো আজকে এই পর্যন্তই, এরপরে আমরা পরে কোশ্চেনগুলো নিয়ে আসবো।